বাবা খাইব আমার।
তোমার কেডা খাইবো?
বাবা।
বাবা খাইবো। আর দিও না, আর দিও না মা, সারবো, সারবো।
হ্যালো এভরিওয়ান, Annie's Vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে তোমাদের সাথে একটা পিঠের রেসিপি শেয়ার করব, পাটিসাপটা পিঠের রেসিপি, সেও আমার মায়ের হাতের। চলো শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ মা নারকেলগুলো সুন্দরভাবে ফাটিয়ে নিচ্ছে, আর নারকেল থেকে জলও বেরিয়েছে, জলটা খুব মিষ্টি ছিল। তো এখানে মা কড়াইতে দুধ জাল দিয়ে দেবে, আর দুধটা একদম মানে ক্ষীরের মতন হয়ে যাবে, একদম ঘন। তো এখানে দুধ জাল হোক, আর এখানে মা নারকলগুলো কুড়িয়ে নিচ্ছে খুব সুন্দরভাবে। তো দেখো দুধটা কিভাবে জাল হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, ঠিক না? তো এখানে মার কুড়ানো হয়ে গেছে। তো এখন মা মিক্সচার করে নেবে। তো হালকা একটু জল দিয়ে মিক্সচারটা করবে। আর আমার মা যেভাবে পাটিসাপটাটা বানায় সেভাবে আমি তোমাদের খুব সুন্দরভাবে শেয়ার করার চেষ্টা আমি করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে মার নারকেলগুলো মিক্সচার করা হয়ে গেছে। এখন মা দুধের মধ্যে নারকেলটা দিয়ে দিবে, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবে গুড়। তো তোমরা দেখো গুড় দিয়ে আবারও একটু নাড়াচাড়া করবে। তো আমার পাটিসাপটাটা এরকম নারকেল গুড়েরই ভাল লাগে, আমার চিনিটা আমার কমই পছন্দ মানে এই পাটিসাপটাতে। তো পাটিসাপটা করার জন্য তো একটা ব্যাটার প্রয়োজন হয়, তোমরা সবাই জানো, যার জন্যে মা এখানে সুজি মাপ মতো নিয়ে নিয়েছে। আর সুজিটা একটু বেশি হতে হবে ময়দা থেকে। তো এখানে মা ময়দাও সুন্দরভাবে নিয়ে নিল। তারপর দিয়ে দেবে স্বাদ অনুযায়ী মানে নুন, আর লবণটা বুঝে দিতে হবে। তারপর দিয়ে দেবে চিনি। চিনিটা বেশি দেবে না, একটু মাপ মতনই দিতে হবে। সবথেকে বেশি হবে এখানে সুজিটা। তো দিয়ে দুধ দিয়ে দুধটা একটু বেশি দিতে হবে, একটু পাতলা টাইপের হবে। তারপর এরকমভাবে সুন্দরভাবে এটা মেখে এরকম হতে হবে ব্যাটারটা, তোমরা দেখতেই পারছো। তারপর মা এটা রেখে দেবে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। আর এখানে দেখো, এখানে যে ক্ষীরটা তৈরি করা হয়েছে এটাও তৈরি। তো নারকেলের যে ক্ষীরটা তৈরি করা হয়েছে পাটিসাপটাতে দেওয়ার জন্য, এটা দেখো মা সুন্দরভাবে এখানে ঢেলে নিল।
তারপরে এখানে আমাদের পাটিসাপটার জন্য পুরোপুরি রেডি। তো এখানে মা তাওয়াটা বসিয়ে দিয়েছে, আর চুলাটা হতে হবে মিডিয়ামে, বেশি হলে হবে না। তো এখানে দেখো এই ব্যাটারটা কতটুকু ঘন হয়ে গেছে, কারণ এতে তো সুজি রয়েছে, সুজিটা ফুলে যায়। তো এখানে মা একটা কাপড়ের টুকরোতে হালকা তেল নিয়ে এভাবে দিয়ে দিতে হয়। তারপর ব্যাটারটা দিয়ে এরকমভাবে ঘুরিয়ে দিতে হয়। সাথে সাথে, বেশি দেরি করলে হবে না, সাথে সাথে যে ক্ষীরটা মা তৈরি করেছে নারকেলের দুধ দিয়ে, এটা দিয়ে দিতে হবে। তো এটা তো ফার্স্ট ছিল, যার জন্য একটু অসুবিধা হচ্ছিল, তো মা এখানে হাত দিয়ে দিয়ে দিয়েছে। এরপরেগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখো, মানে কার কার মানে পাটিসাপটাটা দেখে লোভ লাগছে, কার কার পাটিসাপটা খুব প্রিয় একটা পিঠে। আমার তো পাটিসাপটা খুব প্রিয় একটা পিঠে, আমি এখন পর্যন্ত মার মতন বানাতে পারিনি। তো যদি আমি কোনো দিন ট্রাই করি, তোমাদের সাথেও শেয়ার করবো। তো মা এখানে আবার কুলি পিঠে বানিয়ে নিল। কুলি পিঠেটা হলো যে নারকেলের একটা ক্ষীর মা তৈরি করেছে, ওইটি দিয়ে। তো এই রেসিপিটা তোমরা যদি বলো, আমি আরেকটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব, কোনো একদিন যদি মা আবার বানায়। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। তোমরা সবাই বলবে আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে। আবারও আসছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি, তারা করে দিও। আর আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো। আজকে আসি, টাটা।